এক সময় লোগান নামে এক রাজপুত্র ছিল। সে ছিল অত্যন্ত সাহসী ও আন্তরিক। লোগানের প্রতি রাজ্যের অনেক অল্প বয়সী মেয়েরা আকৃষ্ট ছিল, কিন্তু সে কখনোই কাউকে ভালোবাসেনি। একদিন লোগান যখন বনে শিকার করছিল, ঘটনাক্রমে সে এক অদ্ভুত দেশে হারিয়ে যায়। লোগান যখন বিভ্রান্ত ছিল এবং কোথায় যাবে তা জানত না, হঠাৎ অদ্ভুত সৈন্যরা এগিয়ে এলো।
তুমি কে? আমাকে গ্রেফতার করছো কেন? আমি কি ভুল কিছু করেছি? আপনি বেআইনিভাবে ভুল রাজ্যে প্রবেশের জন্য গ্রেফতার হয়েছেন। ওকে নিয়ে চলো।
তারা লোগানকে জঙ্গলের একটি দুর্গে নিয়ে গেল। সেই দুর্গের শাসক ছিল একজন বৃদ্ধ এবং কুৎসিত মহিলা, যার নাম ছিল ট্রেসি। সে সাধারণত রাক্ষস জাদুকরী হিসেবেই পরিচিত ছিল।
তুমি কে? তুমি কিভাবে রানী ট্রেসির এই ভুলে যাওয়ার রাজ্যে প্রবেশ করার সাহস করলে? তোমার শাস্তি মৃত্যু।
দাঁড়ান, আমি লোগান, পাশের রাজ্যের রাজপুত্র। আমি ভুল করে এখানে চলে এসেছি। আর আমি কোথাও কোনো সাইনবোর্ড দেখিনি। আমি জানতাম না এই জায়গাটি কোথায়। আমাকে ক্ষমা করুন।
তোমাকে খুব চতুর মনে হচ্ছে। আমি তোমাকে এক শর্তে ক্ষমা করব। এক মাসের মধ্যে তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো, তবেই তুমি মুক্ত হবে।
শুধু এটাই? ঠিক আছে, আমি রাজি। আমাকে নির্দ্বিধায় জিজ্ঞেস করুন।
আমি এখনো শেষ করিনি, কিন্তু উত্তর না দিতে পারলে আমাকে বিয়ে করতে হবে। প্রশ্ন হলো, এই বিশ্বের নারীরা কি চায়?
এই পৃথিবীতে নারীরা কি চায়? এই প্রশ্নটা সত্যি কঠিন। ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি। এক মাস পরে আমি আপনার উত্তর দিতে এখানে ফিরে আসব।
এখন পর্যন্ত কেউ এখানে দ্বিতীয়বার ফিরে আসার সাহস করেনি। এই আয়না সবসময় সাথে রাখবে। ঠিক এক মাস পর এটি আবার তোমাকে এখানে নিয়ে আসবে। প্রতিশ্রুতি ভঙ্গ করলে বা এই আয়না ফেলে দিলে তোমাকে মূল্য দিতে হবে।
আমার রাজ্যে অনেক জ্ঞানী গুণী লোক আছে, আমি তাদের জিজ্ঞেস করলেই উত্তর পাবো। ঠিক আছে, আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
খুব ভালো, তাহলে এক মাসের মধ্যে উত্তর জানাবে।
ট্রেসি লোগানকে তার রাজ্যে ফিরে যাওয়ায় সাহায্য করার জন্য তার সৈন্যদের দ্বারা তাকে রাজ্য থেকে বাইরে নিয়ে গেল। লোগান রাজ্যের জ্ঞানী ব্যক্তি, মেয়ে, রানী, রাজকন্যা থেকে শুরু করে সবাইকে জিজ্ঞেস করছিল, কিন্তু কারো কাছে স্পষ্ট উত্তর ছিল না। তারা অর্থ, ক্ষমতা বা প্রেম সম্পর্কে উত্তর দিল।
এক মাস কেটে গেছে, আমি এখনো স্পষ্ট উত্তর জানি না। যাই হোক, আমি একটি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমাকে তা পালন করতে হবে। আয়না, ট্রেসির সাথে দেখা করতে আমাকে সেই রাজ্যে নিয়ে যাও।
লোগানকে সেই জাদুকরী আয়না অদ্ভুত জাদুকরী দুর্গে নিয়ে গেল।
লোগান, আবার স্বাগতম। আচ্ছা, এক মাস পর তোমার উত্তর কি?
আমার কাছে কিছু উত্তর আছে। এটা কি টাকা, ক্ষমতা, নাকি সত্যিকারের ভালোবাসা? আসলে এটা কি, আমার কোনো স্পষ্ট ধারণা নেই।
তুমি যা বলেছ তা সম্পূর্ণ ঠিক নয়। মূলত একজন মহিলা যা চায় তা হলো মূল্য এবং সম্মান।
ট্রেসি, তুমি ঠিক বলেছ। আমি মেনে নিলাম যে আমি হেরে গেছি। ট্রেসি, তুমি কি আমাকে বিয়ে করবে?
এই কথাগুলো কি চুক্তি অনুযায়ী নাকি সত্যি?
আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করতে চাই, কারণ আমি নিজেকে সম্মান করি আর আপনাকেও।
ট্রেসি খুব খুশি হলো। সে লোগানকে তার রাজ্যে ফিরে যেতে এবং সবার সাথে পরিচিত হতে রাজি হলো। এরপর সমস্ত লোক লোগানের সিদ্ধান্তের কথা জানলো। তখন তারা সবাই হতবাক হয়ে গেল।
কি লোগান, তুমি কি বলছো? তুমি বলছো যে তাকে বিয়ে করতে যাচ্ছ?
হায় ভগবান, আমাদের রাজ্যে কি আর সুন্দরী মেয়ে নেই?
বাবা, মা, আমি ট্রেসিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। আমি তাকে সম্মান করি এবং আমি আমার মন পরিবর্তন করব না।
লোগান এবং ট্রেসির বিবাহের অনুষ্ঠান দ্রুত সম্পন্ন হয়। বৃদ্ধ এবং কুৎসিত নববধূকে দেখে তারা ফিসফিস করে এবং আরো বেশি ঠাট্টা করে।
আমাদের রাজপুত্রের খুব আলাদা শখ আছে।
কেন সে সুন্দরী তরুণীদের একপাশে রেখে এই কুৎসিত জাদুকরীকে বিয়ে করলো? এই কথাগুলো ট্রেসিকে খুব দুঃখিত এবং রাগান্বিত করলো।
এখানে আমাদের অনুষ্ঠানে এসে সবাই ট্রেসি সম্পর্কে আলোচনা বন্ধ করো। সে আমার স্ত্রী, দয়া করে আমাদের সম্মান করো।
আমি যেমন ভেবেছিলাম লোগান একজন চমৎকার মানুষ, সে সত্যিই আমাকে সম্মান করে।
লোগানের কথায় যারা অনেকেই অপবাদ দিচ্ছিল তারা লজ্জিত এবং চুপ হয়ে গেল।
ট্রেসি, তুমি কি আমার সাথে নাচবে?
তারপর লোগান এবং ট্রেসি আনন্দে একসাথে পার্টি সেরা নাচ নাচল। তারা খুব খুশি হয়ে কথা বলল। তারা একে অপরের আত্মার সঙ্গী ছিল। পার্টির শেষে লোগান বিনয়ের সাথে ট্রেসিকে তাদের ঘরে নিয়ে গেল। পথে ট্রেসি একটি হারিয়ে যাওয়া বিড়াল ছানা দেখতে পেল। এটি খুব ভয় পেয়েছে। সে থেমে এটি তুলে নিল।
ট্রেসি, এখন বুঝতে পারছি তুমি কত সুন্দর। সবাই তোমাকে ভয় করে এবং ঘৃণা করে, কারণ তুমি কুৎসিত এবং উগ্র। কিন্তু তারা জানে না যে তোমার হৃদয় কতটা দয়ালু আর কোমল।
লোগান আমাকে অন্য লোকেদের মতন ভয় পায় না, তবে সে সবসময় আমাকে সম্মান করে। সে কি ভালো। আজ রাতে দয়া করে ঘরে থাকুন আর আমার জন্য অপেক্ষা করুন।
সেই রাতে লোগান ঘরে বসে অপেক্ষা করছিল। দরজায় টোকা পড়ল। দরজা খুললো এবং লোগান দেখতে পেল ট্রেসির বিয়ের পোশাক পরা এক সুন্দরী তরুণী প্রবেশ করেছে।
তুমি কে? কেন তুমি ট্রেসির বিয়ের পোশাক পরেছ? আমার স্ত্রী কোথায়?
লোগান, আমি ট্রেসি, তোমার স্ত্রী। আমি অভিশাপের শিকার হয়ে বৃদ্ধ এবং কুৎসিত হয়েছিলাম। সবাই আমাকে ভয় পেত, তারা আমাকে নিষ্ঠুর কথা বলতো। শুধুমাত্র যখন আমি তোমার সাথে দেখা করেছি, তুমি আমার সাথে ভালো আচরণ করেছো, তাতেই অভিশাপটি আংশিক চলে গেছে। আমার আসল সৌন্দর্য আমার কাছে ফিরে এসেছে। দিনের অর্ধেক আমি সুন্দর হব, কিন্তু বাকি অর্ধেক আমি খুব কুৎসিত হব। তুমি ঠিক করবে দিনের কোন অর্ধেক আমি সুন্দর হয়ে উঠব। তুমি কি চাও যে আমি দিনে তোমার সাথে থাকি তখন আমি সুন্দর হই, নাকি রাতে যখন তোমার সাথে থাকি তখন সুন্দর হই?
ও, তাহলে এই হচ্ছে কাহিনী। তাহলে আমার খুব সুন্দরী একজন বউ আছে, কিন্তু আমি কিভাবে নির্বাচন করব, দিন নাকি রাত? ট্রেসি, আমি সিদ্ধান্ত নেওয়ার আগে আমি আরেকটু ভাবতে চাই। দিনের বেলায় সবার সামনে গর্ব করার জন্য আমার পাশে একজন সুন্দরী স্ত্রী দরকার। তবে আমি রাতেও আমার সুন্দরী স্ত্রীর সাথে থাকতে চাই, একজন কুশ্রী ডাইনি নয়। আমি কিভাবে বাছাই করব?
একজন মহিলা যা চায় তা হলো মূল্য, সম্মান।
ঠিক, সে সম্মান পেতে চায়।
লোগান ঘরে ফিরে তার সিদ্ধান্ত জানালো।
ট্রেসি, আমি বুঝতে পেরেছি যে দিন হোক বা রাত, তোমার জন্য সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার নেই। তোমার অনুভূতিকে সম্মান করতে চাই। আমার মনে আছে, যখন বিয়েতে লোকজন তোমাকে নিয়ে খারাপ কথা বলছিল, তখন তুমি খুব কষ্ট পেয়েছিলে। আমি এটা আর ঘটতে দিতে চাই না। তাদের সামনে তুমি সুন্দর হয়ে উঠলে তারা আর তোমাকে কষ্ট দিতে পারবে না। আমি তোমার ইচ্ছা বুঝতে এবং সম্মান করতে চাই, তাই আমি তোমাকে দিনের বেলায় সুন্দর হওয়ার সিদ্ধান্তই বেছে নিয়েছি।
তুমি কি নিশ্চিত? তাহলে রাতে তোমার সাথে থাকলে আমি খুব কুৎসিত হব।
এটা তোমার প্রতি আমার ভালোবাসা কমিয়ে দেবে না। অন্য লোকেরা কেবল তোমার সুন্দর চেহারা দেখে, কিন্তু আমি তো জানি তুমি ভেতর থেকেও সুন্দর।
হ্যাঁ।
লোগান, তুমি কি জানো, তোমার সেই পছন্দ আমি শুনতে চাই। আমার উপর থেকে অভিশাপ সম্পূর্ণ উঠে গেছে, কারণ তুমি আমাকে ভালোবাসো এবং সম্মান করো, তাতে আমি সুন্দর হই বা না হই। তুমি আমাকে কষ্ট না দিয়ে আমার উপর সিদ্ধান্ত ছেড়ে দিয়েছো, তাই এখন থেকে আমি যখনই তোমার সাথে থাকবো তখনই আমি সুন্দর হব।
তুমি সত্যি কথা বলছো? তুমি কি সারা জীবন আমার পাশে থাকবে?
চিরকালের জন্য।
তারপর থেকে লোগানের সাথে আর কোনো রাক্ষস জাদুকরী ছিল না, কিন্তু তার একটি সুন্দরী স্ত্রী ট্রেসি ছিল। তারা সুখে দুঃখে একসাথে থাকতো।